আমাদের দেশে যাওয়ার জন্য শপিং শুরু হয়ে গেছে। আস্তে আস্তে করে শপিং করতে থাকি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথেই থাকবেন নতুন ভিডিওর জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে নিচ্ছি। এটা হচ্ছে আসরের পরে ভিডিওটা শ্যুট করা। তো আমি সবার ড্রেস চেঞ্জ নিয়ে নিচ্ছি, আমি বোরকা পরে নিচ্ছি। আমরা এখন বের হব। আমাদের কিছু কেনাকাটা আছে। কিছু কেনাকাটা বলতে আলহামদুলিল্লাহ অনেক কেনাকাটাই আছে। একদিনে তো সব সম্ভব না, তো কিছু কিছু করে করতেছি আর কি। আজকে থেকে আমাদের শপিং শুরু হয়ে গেল। তো আমরা চলে আসলাম রেডি হয়ে লুলুতে আর কি। তো এখান থেকে আমার কিছু কেনাকাটা আছে, যদিও কিছু কেনাকাটা করে রাখছি, সবগুলো তো আর ভিডিও করা হয় না, কিছু কিছু করে রাখি আর কি। তো আমরা চলে আসলাম লুলুতে। এখান থেকে আমার কিছু কম্বল নিতে হবে, তার টুকটাক অনেক কিছু নিতে হবে। তো সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। আর এটা পরবর্তী ভিডিওতে দেখানো হবে, ভিডিও যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে সেজন্য পরবর্তী ভিডিওতে এটা দেখাবো কী কী কেনাকাটা করলাম। তো আমরা লুলুতে চলে আসছি কম্বলের সেকশানে। এদিক দিয়ে কম্বলগুলো দেখতেছি, চয়েস করতেছি আর কি কোনটা নেওয়া যায় কোনটা না নেওয়া যায়। তারপর ওয়েটের ব্যাপার স্যাপার আছে। আমরা যেহেতু আলহামদুলিল্লাহ অনেকেই পাবো, তারপরও দেখা যায় কিনতে কিনতে মানে সামান লাস্ট পর্যন্ত দেখা যায় কিছু রেখে যেতে হয়, এরকম আর কি অবস্থা। তা আমি কম্বলটা দেখতেছি, এটা একটা বলতে পারেন এক্সক্লুসিভ ডিজাইন, অনেক সুন্দর কম্বলটা। তো এটা আমি দেখতেছি, নেওয়ার জন্য স্টাফকে ডাকা হয়েছে, উনি আমাকে খুলে দেখাবে আর কি, ওদের মতো করে ওরা খুলে দেখাবে, সেটা ভালো হবে। এই কম্বলটাতে টার্সেল করা আর কি চতুর্দিকে, মানে ব্ল্যাঙ্কেটের ভিতরেও আছে, তারপরে বেড কভারেও আছে, তারপরে পিলো কভারেও আছে, সবগুলোতে টার্সেল করা। এটাতে তিনটা কালার আছে। আমি কনফিউশনে আছি কোনটা নেব না নেব ভাবতেছি আর কি। হাজব্যান্ড বলে এটা, মেয়েরা বলে এটা, আমি বলি আরেকটা, মানে এরকম আর কি অবস্থা।
তো স্টাফ এসে আমাকে বোঝাচ্ছে কোনটা নিতে নেওয়ার জন্য আর কি। আর যেহেতু আমরা লুলুতে কমন রেগুলার কাস্টমার, তো উনি আমাকে দেখিয়ে দিচ্ছে এটা এভাবে, এটা এভাবে নিলে ভালো হবে, তো এরকম আর কি। তো আমি বাসায় গিয়ে পারলে একটু দেখিয়ে দেবো আর কি, পুরো খোলা সম্ভব না, তাও দেখিয়ে দেবো। তো আমার এখানেও কিছু কাজ আছে, কিছু নিয়ে নিচ্ছি এখান থেকে। আসলে আমি যেখানেই যাব শুধু ঘর সাজানোর জিনিসই দেখবো, শুধু আমার ঘরের জিনিসই প্রয়োজন হয়, কেন জানি আমার একটা অভ্যাস। যদিও আল্লাহর রহমতে কয়েকবার দেশে গেছি, তারপর নিচ্ছি নিচ্ছি, তারপর আরও ভালো লাগতেছে, নতুন নতুন কালেকশান আসতেছে, আবার নতুন নিচ্ছি, এরকম আর কি অবস্থা। আজকে আরেকটা মার্কেটেও যাওয়া হবে, এখান থেকে সবগুলো শপিং হয়তো করা হবে না, বিশেষ করে কম্বল একটা তো নেওয়া হয়েছে, আরগুলো অন্য মার্কেট থেকে নেব, মানে কম্বলের দোকান থেকে নেওয়া হবে ওগুলো। তো আমি ঘুরে ঘুরে দেখতেছি। তো আসরের পর যেহেতু বেরোছি শপিং করতে করতে মাগরিবের সময় হয়ে গেছে, আর যেহেতু এখানে নামাজের জন্য ব্যবস্থা আছে, তো আমি চিন্তা করলাম নামাজটা এখানেই পড়ে নেই, তারপরে বাকি কাজগুলো করবো আর কি। তো আমরা চলে আসছি মাগরিবের নামাজ পড়ার জন্য। এটা একটা সুবিধা আলহামদুলিল্লাহ, যেখানে যাবে নামাজের স্থান আছে, লেডিস এবং জেন্টস দোনোটাই। তো নামাজ শেষ করে আবার চলে আসলাম, কি কি নেওয়া যায় দেখতেছি, চয়েস করতেছি, ভালো লাগতেছে আবার লাগতেছে না, এরকম আর কি। আর কেন জানি মানে হাউস হোল্ড আইটেমগুলোতে বেশি নেশা নেশা লাগে আমার। তো আমি হাঁড়িটাও দেখতেছি, এটা প্রায় এটা 40 সেন্টিমিটার, অনেক বড়, অনেকগুলো বিরিয়ানি রান্না করা যাবে। সামনে যেহেতু কোরবানি ঈদ আসতেছে, ওখানেও কিন্তু অনেকগুলো মাংস রান্না করা যাবে। তো স্টাফকে ডেকে বললাম যে আমাকে একটু দেখিয়ে দেন, বুঝিয়ে দেন কীভাবে কী করতে হবে। এটা কিন্তু অনেক সুন্দর মার্বেল কোট করা, এটা ভালো লাগছে, তো আমি এটাও নিয়ে নিলাম।
তো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু আরেকটা দোকানে চলে আসছি। এবার আসছি কম্বলের দোকানেই। এখন আমরা কিছু কম্বল লাগবে, বেশ দুইটা কম্বল লাগবে একদম কমন। তো দুইটা কম্বল আমি দেখে নিচ্ছি। উনি আমাকে সবগুলো কম্বল খুলে খুলে দেখাচ্ছে কোনটা কালার সুন্দর, কোনটা ভালো লাগবে। তো সবগুলো কম্বল দেখাচ্ছে আর কি আমাকে। কেন জানি আমার কম্বল মানেই মেরুন কালার বা রেড কালার, এই দুটো কালারই কেন জানি আমার ভালো লাগে। এই কম্বল মানেই মনে হয় যে দুটো কালার, অন্য কোনো কালার আমার ভালো লাগে না। আর ওনারাও বলতেছে এটাই নেন, এটাই নেন। তো আমি দুইটা কম্বল এখান থেকে নিছি, এই রেডটা নিছি আর এই মেরুনটা মানে কফি কালারটা নিছি। এগুলো প্রায় দুইটা 13 কেজি প্লাস হয়েছে দুইটার ওয়েট, মানে অরিজিনাল যে ওয়েট ওইটা। তো আমি লুলু থেকে বাসায় চলে আসছি, অনেক ঘোরাঘুরি হয়েছে আর অত ভিডিও করতে আর ভালো লাগে নাই। তো বাসায় এসে একটা ঘড়ি নিয়েছিলাম আমি লুলু থেকে, ঘড়ি অনেক ভালো লাগছে। তো ঘড়ির উপরে কিন্তু কোনো র্যাপ করা নাই, কিন্তু গ্লাসটা ভেঙে যাওয়া বা আমি যখন প্যাকিং করব তখন গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে বা বালু টালু পড়তে পারে। আমি যেহেতু এটা এখন লাগাবো না, দেশে গিয়ে বাস রেখে দেবো আর কি, যখন ইনশাল্লাহ একেবারে যাবো তখন হয়তো লাগাবো। তো এই জন্য একটু র্যাপ করে দিচ্ছি যেন উপরে বালুটাও না পড়ে, তারপরে ভাঙার যে কোনো চান্স না থাকে। তারপরে এইদিকে আমি কয়েকটা চাদর নিয়েছিলাম, মানে কী বলে এটাকে, গাড়ি দিয়ে বিক্রি করে আর কি ওনারা, আফগানিস্তান বা পাকিস্তান এসব লোকগুলো আর কি গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় সেল করে। তো আমার বাসার সামনেও আসছিল ওরা। তো আমি এখান থেকে তিনটা চাদর নিয়ে নিলাম। চাদরগুলো অনেক ভালো লাগছে আর একদম রিজনেবল প্রাইসে ছিল। যদি এগুলোর সাথে মানে পিলো কাভার এগুলো ছিল না, তা আমি দুইটা করে চাদর নিয়েছি যেন পিলো কাভার, বাংলাদেশে যেহেতু কোলবালিশ ইউজ করি আমরা, কোলবালিশের কাভার মিলে যেন হয়। তা আমি এক একটা চাদরের দুইটা করে নিয়েছি আর কি কালার। তা আমার সবগুলো সেট হয়ে যাবে, কুশন বলেন, পিলো কাভার বলেন, কোলবালিশের কাভার বলেন, সব কিছু মিলিয়েই হয়ে যাবে। তা আমি এখান থেকেও তিনটা চাদর নিয়েছি। যদি চাদরগুলোর পাড় সেলাই করা ছিল না, একদম মানে কেটে কেটে আনছে তো সুতোগুলো উঠে উঠে যাচ্ছে এরকম অবস্থা। তো আমি যেহেতু আমার কাছে একটা সেলাই মেশিন আছে, মিনি সেলাই মেশিন, ওটা দিয়ে আমি চিন্তা করছি যে এগুলোর পাড়গুলো সেলাই করে নেব। চাদরগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আজকে শপিং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই চাদরগুলো আমি মিনি সেলাই মেশিন দিয়ে একটু পাড়টা সেলাই করে নিচ্ছি যেন সুতাটা না ওঠে, যেহেতু আমার কাছে মেশিন আছে সেজন্য আমি করে নিচ্ছি আর কি।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সাথেই থাকবেন। সামনে কিন্তু আশা করি সুন্দর সুন্দর ব্লগ আসবে, যেহেতু আমরা বাংলাদেশ যাবো, বাংলাদেশ নিয়ে বা ওমান এখান থেকে বিদায় নেওয়া সব কিছু মিলিয়ে সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো সবাই আমার সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনাটাই করি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।